সুতিতে পথে প্রচারে তৃণমূল প্রার্থী Khalilur Rahaman জেলা পরিষদের সভাধিপতি স্থানীয় বিধায়ককে সাথে নিয়ে সারলেন প্রচার জনসংযোগ। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। সকাল থেকেই সুতিতে কর্মীদের সাথে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচারে Khalilur Rahaman. শুক্রবার সুতি ১ নম্বর ব্লকের হারুয়া ও বহুতালি অঞ্চলের বিভিন্ন গ্রামে গ্রামে চলল ভোট প্রচার। ভোট প্রচারের মাঝে এলাকার মানুষের সাথে কথা বললেন জঙ্গিপুরের তৃণমূল। এদিন তৃণমূল প্রার্থীর সাথে ভোট প্রচারে দেখা গেল মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বিধায়ক ইমানি বিশ্বাস সহ তৃণমূল নেতৃত্বকে।
সাড়া খুব ভালো আর কি। এই এত এক তো হচ্ছে আমাদের রমজান মাস, তারপর হচ্ছে এই এত এরকম গরমে রৌদ্রে মধ্যেও মানুষ পায়ে পা মিলিয়েছে, এটা আমাদের কাছে সমস্ত আমি কর্মীদেরকে, আমাদের সম্মানীয় বিধায়ক রয়েছেন, আমাদের অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি রয়েছেন, আমাদের মহিলা নেত্রী থেকে শুরু করে আমাদের জেলার পরিষদের সভাধিপতি রুবিয়া ম্যাডামও রয়েছেন, আর সমস্ত কর্মীবৃন্দ, আমি সকলকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে তারা পার্টির জন্য যেভাবে পরিশ্রম করছেন, নিশ্চিতভাবে মানুষ তাদের ফিরিয়ে দেবেন না। মানুষ উন্নয়নের সঙ্গে থেকে মানুষ তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দেবে।
এদিন পাড়ায় পাড়ায় মিছিল করে চলল প্রচার ও জনসংযোগ। Bureau report, Madhyabanga news.